জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে, কয় তারিখ? জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তকবীরে তাশরিক পড়া। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ওনারা যদি ন জানন তাহলে আজ দু তিনবার পর্যন্ত ওনারা একটু মুখে মুখে পড়িলাম। নয় তারিখ উত্তন তেরো তারিখ পর্যন্ত ফরন নান একবার ফরন নান ওয়াজিব। ছয় তারিখ উত্তন নয় তারিখ উত্তন ছয় তারিখ পর্যন্ত দশ তিন দশ তিন ছয় তারিখ তেরো তারিখ পর্যন্ত শুরু হইব তো ছ তারিখ, আর শুরু পর্যন্ত ছ তারিখ নয় তারিখ শেষ পর্যন্ত ছ তারিখ ন তারিখ হন অক্ততুন ফজর শেষ পর্যন্ত তেরো তারিখ হনক্তত আসর। মনতাই বলে নতাই ফল আবার হয়ে আয় নয় তারিখ ফজর উত্তুন তেরো তারিখ আসর পর্যন্ত এই সময় ইয়ানোর মাঝে তকবীরে তাশরিক একবার করে ফরন নান ওয়াজিব। তাকবীরে তাশরিক কি? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ওনারা জানুন না? চাই জানিলে আরেকবার নিজে নিজে পড়িলাম চাই। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আরা যদি ইমাম সাহেব তো মনন নথাকে অনরা ফসল লোকল যারা ইয়ন ইতার একখানা করে স্মরণ করা দিবা, পিছত তো পড়ি লইবা। তো ওনারা যদি পড়ন আর তো মনত হয়ে যাবে, একবার করে পড়ন মানে ওয়াজিব, ইয়া মনে রাখিবা। তিনটান ওয়াজিবের মাঝে একখান ওয়াজিব হল দিয়া। দ্বিতীয় নম্বর কি? যাদের টাকা পয়সা আছে, সম্পদ আছে, তাদেরকে কোরবানির দিন কোরবানি দেওয়া। তৃতীয় নম্বর হচ্ছে ঈদের দিন ঈদের নামাজ পড়া ওয়াজিব। তো ঈদের নামাজ পড়া ওয়াজিব, যেদিন ঈদের নামাজ সেদিন ঈদের নামাজ পড়া ওয়াজিব, কিন্তু এই দিন ফজরের নামাজ পড়া সুন্নত না নাকি ফরজ? তা আরা যদি ঈদের নামাজ পড়তে আই ওয়াজিব দিয়ে দল্লা বলি, ওয়াজিব বড় নাকি ফরজ বড়? তা আরা কি ফজর নামাজ পড়ি ঈদের নামাজ পড়তে এসে দেয় নাকি ঈদের নামাজ পড়িবার আগে ফজর নামাজ পড়তে দেয়? ফজর নামাজ পড়ি ঈদের নামাজ পড়তে এসে দেয়। তাহলে আল্লাহ আর মহাব্বত করিব। আল্লাহ শরীয়ত যে হুকুম, শয়তান একখান হুকুম অমান্য করছে যদি হওয়ান একখান কোয়ান বাজি একখান হুকুম আদমরে সিজদা করতে হইয়ে একখান হুকুম অমান্য করছে, তো আল্লাহ ইয়া ন মানে দেয় আল্লাহ শয়তান হয়ে গিয়ে গই শয়তান বানাই দিবে না।
ইবা মুআল্লিমুল মালাইকা আছিল, ফেরেশতা সকলের সর্দার আছিল। এত ফেরেশতা এবারে যদি একখান হুকুম অমান্য করলে যদি আল্লাহ যদি শতান বানায় দেয়, তা আজ দিনের ভিতরে শত ধরনের হুকুম অমান্য করে নামাজ না পড়িতে। ফজরের মধ্যে দুই অক্ত ফরজ, সরি দুই হাত ফরজ মানে দুটো আল্লাহর হুকুম। জোহরের সময় চার রাকাত চারখান হুকুম, আসরের সময় চার রাকাত চারখান হুকুম, মাগরিবের সময় তিন রাকাত তিনখান হুকুম, এশারের সময় চার চার রাকাত চারখান হুকুম। এইটা এই যে শত ধরনের যে হুকুম হইয়ে যতবান হইয়ে ইন আয় যদি অমান্য করি তো শয়তান হবো দেখি আয় তো একখান হুকুম অমান্য করি শয়তান হইয়ে, তুই তো আর তো ডর শতান নাই কেন হইব না। তো যেহেতু এইটা আল্লাহর একখান হুকুম অমান্য করে শয়তান হয়ে গিয়ে আর চাইম থেকে আল্লাহর হুকুমই মানি পারলে। প্রতি ওয়াক্ত নামাজ মসজিদত পড়লেও পড়, বাড়িত পড়লেও পড়, কিন্তু নামাজ নসারিবা। অনন্ত মসজিদের মাঝে যাইবার সময় নাই, তো অন মসজিদত নোয়াইও অসুবিধা নাই, কিন্তু বাড়িত নামাজ পড়তে দিবা। এটা নোয়াইতে লাগবে মাঠের মাঝে অনত সময় গিয়ে এটা নামাজ পড়। এই হালের মাঝে অন চলাফেরা করতে লাগবে, হালের মাঝে কেন করিবেন?